আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনিকা, আমাদের খামার কয়টা হাঁস আছে?
হ্যাঁ,
মেয়ে হাঁস কয়টা আছে?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশটা নাই, এখন দুইশো পঁয়তাল্লিশটা আছে।
এখন স্যার
এখন দুইশো পঁয়তাল্লিশটা হবি, বুঝছ? এর আগে গোনা ছিল দুইশো পঞ্চাশটা, এখন দুইশো পঁয়তাল্লিশটা আছে, বুঝছ?
মানে দুটো চলে গেল। হুম
তো আমাদের এই দুইশো পঁয়তাল্লিশটা হাঁস আজকে কতগুলো ডিম পারছে, হ্যাঁ চলুন দেখি।
হুম আসো।
হ্যাঁ, দুইশো পঁয়তাল্লিশটা হাঁস আমাদের কতগুলো ডিম পারছে। আর আমাদের হাঁস মনিকা কতদিন হলো ডিম দিচ্ছে?
সাত মাস, সাত মাস, সাত মাস, এক টানা সাত মাস হলো ডিম দিচ্ছে।
হ্যাঁ, কতদিন হলো ডিম দিচ্ছে? একটা না কে মানুষের হাঁস না তোমার ইয়ে করে, ওই যে এক মাস দুই মাস ডিম দেওয়ার পর আর ডিম দেয় না।
তাতে এগুলো খাবারের মধ্যে ডিম দিবি। আপনি যেরকম খাবার দিবেন সেরকম আপনাকে ডিমও দিবি।
এগুলো খাবার যে তো আর এগুলো আমাদের এগুলো কি হাঁস অরিজিনাল?
অন্য খাকি ক্যাম্বেল
আমাদের হাঁসগুলো হচ্ছে যে অরিজিনাল খাকি ক্যাম্বেল। এই অরিজিনাল খাকি ক্যাম্বেল একটা না কতদিন ডিম দেয়?
এক টানা ইয়ে
আঠারো থেকে চব্বিশ মাস ডিম দেয়।
আঠারো থেকে চব্বিশ মাস যাবো।
তো ইয়ে নাও, লাল ইয়ে নাও, লাল ইয়ে নাও। হ্যাঁ, দরজা দাও, দরজা দাও, হাঁস তাছাড়া আসবি নি, আসে আবার ইয়ে করিনি জাম পাকাবি। ও যে একটা হাঁস আছে, ওটা বাই করে দাও, ইয়ে করে দাও, শিকল মেরে দাও। তোমার কাম খালি এলে ঢিলেমি করা, তোমার কাম, তোমার কাম দেখলে আমার গাও চলে খালি, বুঝছ? যেটা লাগাবি সেটা না, যেটা পাইছবি সেটা তোমার কাম। তোমার কিছু কিছু কীর্তিকলাপ দেখে আমার গাও চলে খালি। নাও, কয়টা ডিম পারছে দেখা। ওই তুমি ইয়ে করো, ওই লাল বড় গাবলা তোর ইয়ে করো, ভালো ভালো ডিমগুলো তোলো আগে। বিসমিল্লার নাম কয়া গুনবা, ভালো ডিমগুলো তোলো খালি, জোরে জোরে গুনবা।
বিসমিল্লাহ। এক, দুই, তিন, চার, পাঁচ,
পাঁচ,
ছয়, সাত, আট, নয়, দশ, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো,
পনেরো, এক খাসি পনেরোটা পারছে,
ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ,
বিশ,
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ,
ছাব্বিশ,
সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ।
তিরিশটা আছে।
হ
আচ্ছা এক মিনিট দাঁড়াও। তোমার যে আমরা যে হাঁস লালন পালন করতেছি, হ্যাঁ, এই হাঁস পালন করে আমরা ডিম বিক্রি করে লাভবান হতে পারতেছি, তাই না?
হ
আমাদের খামার হাঁস আছে মাত্র দুইশো আশিটা, তার থেকে ইনশাল্লাহ আমরা মাসের সর্বনিম্ন ধরো তিরিশ হাজার, সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছি, তাই না?
হ হুম হ
কিন্তু তোমার যারা কোয়েল পাখি পালে তার কি লাভ, আমি বুঝি না কিছু। হ্যাঁ,
কোয়েল পাখি লাভ আছে,
কোয়েল পাখির কি লাভ আছে? তোমার যে শোনো, তোমার যে বিসমিল্লাহ এগ্রো একটা ইউটিউব চ্যানেল আছে না, আর যে তোমার যে কিছুদিন আগে তোমার সাদা হাঁসগুলো মরে গেল, তুমি তো ওই বিসমিল্লাহ এগ্রো ওই ভাই তো তোমার ইয়ে পালে, কোয়েল পাখি পালে।
ডিম বিক্রি না। হুম, হ্যাঁ দেখছি
কোয়েল পাখি পালে কি লাভ হয়?
তো, হাজার হাজার পাখি পালিচ্ছে,
হাজার হাজার পাখি পালিচ্ছে, কোয়েল পাখি পালনের লাভ আছে। কোয়েল পাখির তোমার ডিমে তোমার লাভ আছে অল্প দিন, বুঝছো? তোমার শীতের ভিতরেও কোয়েল পাখির ডিম চলে, কিন্তু গরমের সময় কোয়েল পাখির ডিম চলে না।
কম সব।
তোমার যে গেল টিপে তোমার আমি বগুড়ার ডিম দিবে গেলাম না, কোয়েল পাখির ডিম নিয়ে যাচ্ছে একজন, নিতেইছে না,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কেন নিচ্ছে না, খাচ্ছে না কয়।
নিতেইছে না, করছে কোয়েল পাখির ডিম এখন আর খাবি খাচ্ছে না। মানে কোয়েল পাখির তোমার ব্যবসাটা হচ্ছে তোমার যে আমাদের বাংলাদেশের লোক হলে যে হয়ে বাঙালি, বুঝছো? হুজুকে বাঙালি কথা আছে না একটা, তোমারও যে হুজুগ ধরছে সবাই কোয়েল পাখি পালতেছে, সবাই পালতেছে, কিন্তু কোয়েল পাখি পালে লাভ করার বাচ্চা কেডা?
হুম হুম, তাই তো।
যারা যে তোমার বাচ্চা ফুটায়া বাচ্চা বিক্রি করছে তারা লাভ করতে পারতেছে, আর যারা কিনে নিয়ে যায় তোমার ডিম পাইরা ডিম বিক্রি করতেছে তারা খাচ্ছে লস।
হ্যাঁ, বাচ্চার দাম লস হচ্ছে।
এই বিষয়টা কেউ চিন্তা ভাবনা করতেছে না, বুঝছো মনিকা? ওই ভাই যদি কোয়েল পাখি না পাইলে যদি কটা হাঁস পাইল নি, আর ডিম বিক্রি করতে কোনো সমস্যা নাই।
হাঁসে তো অনেক লাভ না।
হাঁসের ডিমের চাহিদা সারা বছর অ্যাভেলেবল।
কোয়েল পাখি ডিমের তো দাম কম, দুই টাকা পিস, তিন টাকা পিস,
দুই টাকা তিরিশ পয়সা একটা করে ডিমের উৎপাদন, একটা করে পাখির খরচা দিনে এক টাকা পঞ্চাশ পয়সা ষাট পয়সা, বুঝছো? তাও সে তোমার যদি ডিম এক হাজার দুই হাজার ডিম ঘাড়ি করে বগুড়ত বিক্রি করে নিয়ে যাও, বিক্রি করার তোমার ইয়ে হয় না, গারাক পাওয়া যায় না।
এত দাম কম। হুম, গাড়া কমে যায়।
তো আপনারা যারা এই হুইয়ে বাঙালি কাজ করতেছেন এটাতে হয়তো বা আপনারা বিপদে পড়তেছেন, তাই না মনিকা?
হুম হুম,
ধরো সাপোজ ধরো আমাদের এই হাঁসের ডিম যদি আমরা হাঁসের ডিম হ্যাচারি বিক্রি করছি কত করে? আঠারো টাকা উনিশ টাকা, হ্যাঁ?
আঠারো উনিশ,
তাই এই ছাও উৎপাদন করে তোমার ছাও বিক্রি করছে বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা, আটত্রিশ টাকা গড় বাচ্চা, তাহলে মানে ডবল লাভ।
পঁয়তাল্লিশ টাকা পিস, তাহলে কত, তাহলে কত লাভ?
হ্যাঁ, ডবলের ডবল লাভ না?
ডবল ডবল হচ্ছে। হ্যাঁ,
এই বাংলাদেশের মানুষ এই কোয়েল পাখির পিছনে না ছুটে চলে হাঁসের ডিমের পিছনে ছুটলই নি, হাঁসের পিছনে ছুটলই নি।
হুম হুম, অতিরিক্ত লাভ খালো
কোয়েল পাখি পাইলে যা লাভ করতেছে তার তিন ডবল বেশি লাভ করতে পারেনি, তাই না?
তো। হ্যাঁ, পাবি তো।
আমাদেরই তো ইচ্ছা আছে আমরা তোমার হ্যাচারি দেওয়ার জন্য, হ্যাঁ আমাদেরও ইচ্ছা আছে আমরা আমাদের এই ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করবো, তাই না মনিকা?
আগে না, আগে হাঁস পাঠানা বাড়ামু।
হয়তো বা না শোনো, হয়তো বা এটা অনেকটা দেরি হবে, হয়তো বা আরো দুই তিন বছর আমাদের এই হাঁসের পিছনে বেকার দেওয়া লাগবে।
হুম, হাঁস আগে বাড়ামু।
হ্যাঁ, আমরা তো চাইলে তো হুটহাট করে মানে হ্যাচারি দিতে পারবো না, আমাকে একটু বাচ্চা কেটা নিবি।
এটাই তো।
তোমার বাচ্চা বিক্রি করার কৌশল থাকা লাগবে, বাচ্চা বিক্রি করার অভিজ্ঞতা থাকা লাগবে।
হুম,
হ্যাঁ, তুমি সব কিছু যখন অভিজ্ঞতা থাকবি তারপরে তুমি হ্যাচারি দিলে তুমি এই ডিমের থেকে বাচ্চা উৎপাদন করে বিক্রি করে তোমার লাভ অনেকটা লাভবান হতে পারবে।
হ্যাঁ, অনেক টাকায় লাভ হবে। হ্যাঁ, একটি আছে তিরিশটা।
কয়টা ডিম আছে ওর মধ্যে? তিরিশটা।
হ্যাঁ,
আচ্ছা গুনো, তারপরে গুনো।
মানুষ আস্তে আস্তে সব কিছু শিখে, তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আস্তে আস্তে একদিন বড় হাঁস খামারি এবং হ্যাচারি দেওয়ার চিন্তা ভাবনা আছে, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। গুণ মনিকা,
বেশি না, এক হাজার হাঁস পালবো।
বেশি আমাদের বেশি হাঁসের দরকার নাই, এক হাজার না পাঁচশোটা হাঁস পালমু, পাঁচশো হাঁসের ডিম তোমার মনে করো যে প্রতি মাসে বাচ্চা উৎপাদন করে বিক্রি করতে পারলেও তোমার পাঁচশো হাঁস থেকে মাসে দুই লাখ টাকা ইনকাম থাকবে। পাঁচশো হাঁস থেকে,
ও পাঁচশো হাঁস যদি ডিম ডিম পাড়া হাঁস থাকে তাহলে অনেক টাকা লাভ আসবে।
হ্যাঁ পাঁচশো হাঁসের পাঁচশো ছাও প্রতিদিন বিক্রি করতে পারলে তোমার দুই হাজার দুই লাখ টাকা মাসে ইনকাম থাকবি, বুঝছ?
তা তো থাকি।
গুণ
তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ,
উনচল্লিশ,
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ,
চুয়াল্লিশ,
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ,
পঞ্চাশ,
একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন,
তিপ্পান্ন, চুয়ান্ন। এর মধ্যে আসো, এর মধ্যে আসো।
চুয়ান্ন,
ডিমে ডিম পার্সেল ডিমই তো পারে এই জায়গাত না?
এখন ওই জায়গা কম পারে।
চুয়ান্ন, হ্যাঁ ওগুলো নাও।
চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট,
ষাট। আর সাপ মনিকা আসতে থিও বাবা, তুমি সামনে থেকে সরো।
একষট্টি, বাষট্টি, মানে সরো, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, তেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর,
প্রথমে ডিম সত্তর,
একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর,
পঁচাত্তর, জোরে গুণ।
ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি,
আশি,
আশি, একাশি, বিরাশি,
বিরাশি,
তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি,
সপ্তাশি,
অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই,
বিরানব্বই। খুবই সাবধান।
তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই, এই কারণ নেই, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই।
পঁচানব্বইটা হলো না? আচ্ছা এ করা নয়, এ করা বেশি মশা লাগবিল। অষ্টানব্বই না? আচ্ছা আসো
এই তাহলে দেখি
বাবা সর, ওই মধ্যে ঢুকবা, ওই মধ্যে ঢুকো, ওই মধ্যে ঢুকো, ওই মধ্যে ঢুকে এমনি বাইরে আসো। এটা হলো মাসা, তাই না মনিকা? এটা হলো মাসা। বাবা ডিমের পাড়া দিও না জান তুমি। কয়টা হলো? অষ্টানব্বই,
নিরানব্বই, একশো,
একশো,
এই রান্না চাপ করা লাগবে তাই এগুলো হ
এলে খুব না। আশা করুনি আজকে, কালকে তো রোজা না মনিকা।
কম
আজকে আমাদের আমরা আজকে কোনটি যাবো?
ইয়ে সেরে কেন।
আজকে আমরা সারিয়াকান্দি যাবো। আমাদের থেকে এক ভাই original khaki Campbell A grade হাঁসের বাচ্চার অর্ডার করছে, তাই না?
হ্যাঁ, একশো দশটা না?
ওই ভাই একশো একশো পিস নিবি হলে যে মেয়ে বাচ্চা বাছাই করে নিবি, একশো মেয়ে বাচ্চা আর দশটা নিবি হলে তোমার পুরুষ বাচ্চা।
ও আর দশটা নেই।
তো এই বাচ্চাটা আজকে আমরা ডেলিভারি দিতে যাবো। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, এবং আপনারা যদি কেউ বাচ্চা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেলের মেয়ে বাচ্চা চান মেয়ে বাচ্চা দেওয়া যাবে, ছেলে বাচ্চা চান ছেলে বাচ্চা দেওয়া যাবে, তাই না?
বাচ্চা মেয়ে বাচ্চা, পুরুষ বাচ্চা যদি চান যে আমরা অর্ধেক হাট আইকে দিয়ে আসবো তাও দিয়ে আসবো। আজ ইয়া আজকে তাহলে সাপোজ সাড়ে কান্দি যাবো।
হ্যাঁ হ্যাঁ, মানে আজকে যে ভাই নিচ্ছে এই ভাইটার বাসা হচ্ছে তোমার জামালপুর, জামালপুর মাদারগঞ্জ।
হুম
হ্যাঁ, তো ওই ভাই আসবি সারিয়াকান্দিতে।
হ্যাঁ,
আমরা আমাদের এখান থেকে সারিয়াকান্দি হয়তো বা আট থেকে নয় কিলো, সাত থেকে আট কিলো হবি না? তো আমরা আজকে সেখানে বাচ্চাগুলো দিতে যাবো। কটা হলো ডিম?
একশো একশো এক দুই তিন চার
হ্যাঁ কোনো চার
পাঁচ ছয় সাত আট
আট
নয়
নয়। বাবা তুমি সরো তো, তাসপিয়া বাবা তুমি ওদিকে সরো।
নয়
আ বাবা পালিনি, তুমি কি খাচ্ছ?
নয় দশ
কি খাচ্ছ?
দশ
হ্যাঁ, চাউল ভাজা।
ও চাউল ভাজা
চাউল ভাজা খাও কে? চাউল ভাজা খাওয়া হয় না? হ্যাঁ খাওয়া হয় না বাবা।
দশ এগারো বা এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো
কোনো আঠারো। খুবই সাবধান, ডিম যেন ভাঙে না মনিকা।
উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ।
চব্বিশ। বাবার মধ্যে বাইরে আসো, ও ধুলে পড়বে তোমার চাউলের মধ্যে।
সরো তুমি বাড়াও বাড়াও বাড়াও। চব্বিশ
বাইরে আসো, যাও, ডিম ভাঙবে না যান।
পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ
তিরিশ,
একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ,
ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ
চল্লিশ।
একচল্লিশ
আচ্ছা এটা তুমি ঘুরে ওদিক নিয়ে যাও, ওটা ঘুরে নিয়ে আসো।
একচল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ
বাবা বসো, পারুক।
সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। কেবল হলো দেড়শো, কেবল হলো দেড়শো।
পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা হোক, এই ডিম সামনে দেখো।
অনুসরো এলো তুমি পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন
বাবা এদিকে আসো।
বাবাজি সরো তো।
চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন,
ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন,
একশো ছাপ্পান্ন, হ্যাঁ ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট,
ষাট,
একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি,
ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একশো বারো দুইশো বারো হুম তোর একাত্তর, বাহাত্তর।
সত্তর, হ্যাঁ দুইশো পার হবে। আচ্ছা কোনো বাহাত্তর। আচ্ছা আরেকটা ইয়ে নাও, আরেকটা ইয়ে নাও, বাসন নাও, ওটা তো ভারী।
এরা দুজন জ্বালা ভাইনি।
আমাদের এগুলো ডিম সম্পূর্ণ বীজ ডিম, তাই না মনিকা?
হুম
আমাদের ডিম এগুলো সম্পূর্ণ হ্যাচারি দিই না।
আহ
এদিক সরে থ, ফস করে কোনটা পড়লে আজকে হ্যাচারি দিয়ে যাবো।
আজকে হেসারির দাম দিবি এই আঠারো টাকা দিবি না?
ওটি কটা আছে? একশো।
বাহাত্তর,
আচ্ছা কোনো আগে ডিম নিয়ে আসো, আগে কয়টা দিবি তারপরে বলতেছি।
বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর,
চুয়াত্তর। আজকে ম্যাম দুইশোটা হয় না নাকি?
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর,
আসতে আটাত্তর।
আটাত্তর, উনআশি, চুপ, উনআশি,
থাক বাবা। উনআশি,
আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, আল্লাহ আল্লাহ,
চৌরাশি, সপ্তাশি, দুইশোটা হবে না আজকে।
সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই,
একানব্বই, ডিমই তো নাই আর।
একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই।
চৌরানব্বইটা আজকে। হ্যাঁ বাবা এদিক সরো তো।
কাল পেলো দুইশো ষাট, কাল পাচ্ছে দুইশো ষাট,
হ্যাঁ কাল পাচ্ছে দুইশো চারটা, আজকে পারল
চারটে, একশো চৌরানব্বই।
একশো চৌরানব্বই। তো মানে ওই একদিন কম পারে একদিন বেশি পারে। হ্যাঁ কালকে পারছিল দুইশো চার দিয়ে, আজকে পারছে একশো চৌরানব্বইটা, তাই না? ওই ইয়ে খুঁটির মধ্যে দেখো তো আছে নাই কেনা? তো সকালে আসে দেখি একটা ডিম ওটি খায়া ভাঙিয়ে খায়া ফেল দিছে, বুঝছ? তো আজকে একশো চৌরানব্বইটা ডিম পারছে না, ধরো দুইশো দুইশো পারছে ছয়টা কম।
হুম হ্যাঁ
তো তারপরও আলহামদুলিল্লাহ দুইশো পঁয়তাল্লিশটা হাঁস থেকে তোমার একশো চৌরানব্বইটা ডিম পাওয়া মানে এইটটি পার্সেন্ট।
ও হ্যাঁ, আজ পারলে চৌরানব্বই, কাল দিন বেশি পারে।
কালকে বেশি পারবি, এইটটি পার্সেন্ট প্রোডাকশন প্রায়।
হ্যাঁ তাহলে হ্যাঁ।
হ্যাঁ তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।